Happy birthday to you Sriparna. বন্ধুরা, আজকের আমার ছোট মেয়ে শ্রীপর্ণা চোদ্দোই নভেম্বর জন্মদিন, সেই উপলক্ষে আজকে একটু আশীর্বাদ করছি সবাই মিলে। বন্ধুরা এসেছে, আমার মেয়ের বন্ধুরা সবাই এসেছে, সবাই আশীর্বাদ করবে, একটু মিষ্টি মুখ করবে সবাই। তা প্রথমে বন্ধুরা, কাউকে তেমনই কোনো কাউকে নিমন্ত্রণ করা হয়নি, আর কোনো বড় অনুষ্ঠানও নয়, এটা এটা সামান্য ঘরোয়া জন্মদিন হিসাবে আমি একটু মেয়েকে আশীর্বাদ করছি। চন্দনের ফোঁটা দিয়ে একটু আশীর্বাদ করছি, দুব্য আর ধান দিয়ে সর্ষে দিয়ে একটু আশীর্বাদ করছি, ও যেন অনেক বড় হ বড় হয়, মানুষের মতো মানুষ হয়ে ওঠে, একটু আশীর্বাদ করছি। আমাদের পুচকে সোনা দেখো ফাঁক দিয়ে কেমনভাবে দেখছে ভিডিও দিকে। তা বন্ধুরা, আমার মেয়ের জন্মদিনে ওরা সবাই খেলতে এসেছে, আর ওরা তো আগে জানো জানতেও না যে আমার মেয়ের আজকে জন্মদিন, ওর বন্ধুর জন্মদিন। হঠাৎ করে এসে দেখে অবাক হয়ে গেল যে তোর জন্মদিন আমাদেরকে বলিসনি, কি অবস্থা। তা আমি বললাম বসে পড়, যাই হোক জন্মদিনে এসেছিস ভালো হয়েছে, খেলাধুলা করবি, আর যেটুকু আমি আয়োজন করেছি অবশ্যই খাওয়া মাখা করে যাবি। তা যাই হোক বন্ধুরা, যেটুকু আয়োজন করেছিলাম, সকালে লুচি করেছিলাম একটু, আর এই পায়েস মিষ্টি, আর ঠাকুর ঘরে একটু ডালা দিয়েছিলাম, সেইটুকু একটু ওদেরকে সবাইকে ভাগ করে দিলাম। তা খুবই আনন্দ করলো, খুবই মজা করলো। ছোটোটা বলছে আমাকে দাও, তাই আমি একটু ছোটোকেও দিলাম। আমি টাকা দিলাম, খুবই খুশি হয়েছে, একশো টাকা দেখে খুবই খুশি হয়েছে, আমাকে প্রণাম করছে। তা যাই হোক, সবাই একটু আশীর্বাদ করবে আমার মেয়েকে, আজকে জন্মদিন। ওর বাবা আজকে আশীর্বাদ করছে, দেখো ওর বাবা আশীর্বাদ করছে জন্মদিনে। খুবই মজা করছে সবাই মিলে, বন্ধুরা সবাইকে মানে বন্ধুরা সবাই মিলে ঘিরে বসে আছে, দেখো খুব খুবই আনন্দ করছে। তা জন্মদিনটা সেরেই ওরা খেলতে চলে গিয়েছে, খেলবে বলে এসেছিলো, ডাকতে এসেছিলো, হঠাৎ করে এসে দেখে না যে শ্রীপর্ণার আজকে জন্মদিন, তাই বসে পড়েছে সবাই মিলে। বাবাও টাকা দিয়েছে, খুব খুশি হয়েছে। আবার আবার দিদি আশীর্বাদ করছে, পরদি আমাদের সম্পূর্ণা, আমার দুই মেয়ে সম্পূর্ণা শ্রীপর্ণা সম্পূর্ণ আশীর্বাদ করছে, দু বছরের তফাৎ দুজনে। তা আশীর্বাদ করছে চন্দন দিয়ে আর ধূপ।
দিদি আশীর্বাদ করছে, একটু মিষ্টি মুখ করছে। দেখো বন্ধুরা, জল খাওয়াচ্ছে, খাবে না খাবে না, ঠিক আছে। এবার আমাদের বন্ধু, আমাদের শ্রী সমন্বিতা এসেছে, শ্রীপর্ণার বন্ধু সমন্বিতা এসে আশীর্বাদ করছে, বলছে আমিও আশীর্বাদ করব। সমন্বিতা ওর থেকে এক বছরে বড়, আশীর্বাদ করছে আমাদের পাশের বাড়ি। তা সমন্বিতা আছে, সৃজনী আছে, সৃজনীও আশীর্বাদ করবে বলেছিল। আমি বললাম তুই ওর থেকে ছোট, আশীর্বাদ করতে হবে না, ছোট নয় সমজুরি, যে আশীর্বাদ করতে হবে না। তা ও একটু মিষ্টি মুখ গালে দিয়েছে, একটু মিষ্টি মুখ করছে। আমি আশীর্বাদ করতে হবে না, একটু মিষ্টি মুখ করা, তাই মিষ্টি মুখ করাচ্ছে। খুবই খুশি হয়েছে, খুবই আনন্দ করেছে। সবসময় বলছে মা একটা কেক কাটা হবে। তা বললাম আজ এবার আজকের কেক কাটবো না, অন্যদিন কেক কাটা হবে। দুটো আমার সম্পূর্ণা মেয়ে জন্মদিন আছে তো, তা ওর জন্মদিন হয়ে গেলে একটা দিন স্পেশাল করে বড় করে কেক কাটা হবে, আজকের আর কেক কাটা হবে না। দেখো বন্ধুরা সবাই মিলে একটা ফটো তুললো, ভিডিও শেষ।